আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমার কিছু আব্বু অফিস থেকে কিছু ইয়ে আনছিল, গ্লাস আনছিল। তো মানে এখানে ম্যাগনেট দিয়ে লাগানো যায়। তো কিছু গ্লাস আনছিল। তো আমি এখানে কিছু ড্রয়িং আনছিলাম। ফার্স্টে করছিলাম এটা রেইনবো, আর এখানে কিছু স্টার স্টার আকাশ। এটা ঠিকঠাক আছে, আমার তো ভালো লাগছে। কিন্তু আমার তো সবচেয়ে বেশি রেইনবোটা ভালো লাগছে। রেইনবোটা দেখতে অনেক সুন্দর। এটা যে টেবিলে কিছু টেবিলে সাজানোর জন্য, শোপিস হিসেবে সাজানোর জন্য এটা ভালো দেখা যায়, সুন্দর দেখা যায়। আর সেকেন্ড হচ্ছে এখানে একটা স্কুলের ছবি, মানে আমার স্কুলের কিছু ইয়া টাইপের বানাইছি, মানে স্কুলে মনে করেন অফিস রুমে বা কোথাও টেবিলে বা নিজের টেবিলে, আপনি যে স্কুলে পড়েন সেই নিজের টেবিলে এটা দেন, এইটা সাজানো যায়। এখানে লেখা প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, সবার জন্য মানসম্মত শিক্ষা, আমুলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, আমুলিয়া ডেমরা, ঢাকা। এখানে স্থাপিত 1925। তো এটা হচ্ছে ব্যাক সাইড, আর এটা হচ্ছে সামনের সাইড। এই যে এভাবে আপনারা এই যে তো এখানে এই যে দেওয়া। আপনাদের থেকে কোনটা ভালো লাগছে সব থেকে কমেন্টে জানাবেন। আমার তো দুইটাই ভালো লাগছে, আপনাদের থেকে কোনটা ভালো লাগছে? এই যে কক সরিয়া এক করে লেখা কি, এই যে সুন্দর লাগে। এই যে আর আমার ভাইয়া আমার জন্য একটা গল্পের বই আনছে। তো কেমন হয়েছে গল্পের বইটা? বীরবলের সেরা গল্প, ছোটদের জনপ্রিয়। তো এখানে অনেকগুলোই গল্প আছে, অনেক সুন্দর গল্পগুলো। কি এখানে যে ছবিগুলোর জন্য গল্পটা অনেক ইন্টারেস্টিং লাগতেছে। ছবি, এখানে যে ছবি প্রিন্ট করা, সেই ছবিগুলোর জন্য গল্পগুলো অনেক ইন্টারেস্টিং লাগতেছে। এখানে গল্প চলছে চলছে তো চলছেই, দুই জ্যোতিষী ভুলে যাওয়া পরিশ্রুতি, বীরবলের বিচক্ষণতা। এখানে কয়টা গল্প? মানে 1, 2, 3, 20টা গল্প এখানে। ভাই আমার তো গল্পের বইটা অনেক, আমার গল্পের বইগুলো পড়তে অনেক ভালো লাগে।
তোমার অনেক গল্পের বই আছে।
আমার অনেক গল্পের বইগুলো আছে, অনেক গল্পের বই আছে। সময় পাইলে একদিন আপনাদের একটা একটা করে গল্পের বই দেখাবো। তো আসসালামু আলাইকুম গাইস, বাই বাই। ভালো লাগলে লাইক, শেয়ার, subscribe করে দিয়েন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।